অল্প চিকেন এবং মাত্র দু কাপ আটা দিয়ে এত মজাদার, এত টেস্টি করে যে বিকালের নাস্তা তৈরি করে নেওয়া যায়, বাজারের যে কোনো দোকানের নাস্তা রেসিপি স্বাদকে হার মানাবে যদি এইভাবে করে তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমার চ্যানেলে আরও অনেক নাস্তা রেসিপি আছে, সেগুলো দেখে নিতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো শুরু করছি। এখানে এক চা চামচ পরিমাণ ইস্ট নিয়ে নিলাম এবং ইস্টের সাথে এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। হালকা গরম দুধ নিতে হবে, খুব বেশি ঠান্ডা না, আবার একেবারে গরমও নেওয়া যাবে না। হাত দিলে সহ্য করা যায় ঠিক এরকম ধরনের গরম দুধটাই নিয়ে নিতে হবে। আর এক চা চামচ ইস্টের জন্য দু কাপ পরিমাণ আটা নিতে হবে। অল্প অল্প করে আটা দিয়ে সামান্য লবণ দিয়েছিলাম এবং এক চা চামচ পরিমাণ চিনিও দিয়েছিলাম। তো দুধ, চিনি, সামান্য লবণ এবং ইস্ট একসাথে মিশিয়ে এভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে, একটু নরম ধরনের ডোটাই কিন্তু তৈরি করে নিতে হবে এবং একটা গরম জায়গায় ডোটাকে রেখে দিতে হবে। সবার শেষে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের পরিবর্তে বাটারও দিয়ে দিতে পারেন। বাটার দিয়ে অথবা তেল দিয়ে আরেক কিছুক্ষণ মথে নিতে হবে এবং একটা গরম জায়গায় রেখে দিতে হবে। ইস্টটা কার্যকর হওয়ার জন্য যে কোনো গরম ওভেনের মধ্যে রাখতে পারেন, কিংবা আমি চুলায় রান্না চলছিল সেই রান্নার চুলার পাশেই আমি রেখে দিয়েছিলাম। অবশ্যই একটা ভারী ধরনের প্লেট দিয়ে ঢেকে রাখতে হবে। এখন আমরা ভিতরের পুরটাকে তৈরি করে নেব। ভিতরের পুরটা তৈরি করার জন্য বোনলেস চিকেন নিয়ে নিলাম। এক কাপ পরিমাণ চিকেন নিয়েছি এবং এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট তেলের মধ্যে কিছুটা সময় ভেজে নিতে হবে। লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো এবং অন্যান্য সব ধরনের মশলা, হলুদ বাদে সব ধরনের মশলা আমরা দিয়ে দেবো। আধা চা চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো আধা চা চামচে দিয়েছি এবং কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম কোয়াটার চা চামচ পরিমাণ। লবণটা পরিমাণ মতো দিয়েছি এবং শেষের দিকে এক চা চামচ পরিমাণ সয়া সস দিব। তো প্রথমে চিকেনটাকে এভাবে করে আলাদা করে নিতে হবে, অর্থাৎ তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখন আমি পেঁপে গ্রেট করে নিয়েছি। পেঁপের পরিবর্তে গাজর কিংবা আলুও নিতে পারেন। যে কোনো ধরনের একটা সবজি নিলে এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয় এবং হেলদি হয়। তো এখানে করে আমি এক কাপ পরিমাণ পেঁপে গ্রেট করা নিয়ে নিলাম। তারপর এই চিকেনের সাথে পেঁপে গ্রেট করাটাও ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কোনো পানি পানি ভাব না থাকে, এটা কিন্তু খেয়াল করতে হবে। সাত থেকে আট মিনিট ভেজে নেওয়ার পর অল্প পানি দিয়ে দিলাম চিকন চিকেনটা রান্না হওয়ার জন্য এবং ঢেকে রাখবো দশ মিনিট পরিমাণ।
চিকেনটা রান্না করে নেওয়া খুব জরুরি, কিন্তু চিকেন রান্না হতে কিন্তু অনেক কম সময় লাগে। আর দেখেছেনই তো আমি চিকেনটা বোনলেস চিকেন নিয়েছি এবং ছোট টুকরো করে কেটে নিয়েছি। চাইলে চিকেন কিমাটাও নিয়ে নিতে পারেন। তো সবার শেষে আমি আরও আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম এবং দু টেবিল চামচ পরিমাণ দুধের মধ্যে এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে যেন কোনো পানি পানি ভাব না থাকে, তবে একটু নরম ধরনের পুরটাই তৈরি করা দরকার হবে, তাতে কিন্তু খুব সুন্দরভাবে সেট করা যাবে নাস্তা রেসিপিটার মধ্যে। এখন এক চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। আমাদের ডোটা কিন্তু ফুলে উঠেছে এবং বাতাসটা এভাবে করে বের করে নিতে হবে এবং কয়েকটা অংশে ভাগ করে নেব। ছোট ছোট অংশে ভাগ করে আমি প্রায় বারোটা অংশে ভাগ করে নিয়েছি। ছোট ছোট টুকরো করে কিন্তু ভাগটা করে নিতে হবে। যেমন লেচি কেটে নিতে পারেন, ছোট রুটি তৈরি করার জন্য আমরা যে সাইজের করে লেচি কেটে নিই, এখন এই প্রতিটা অংশ আর অর্ধেক করে দু অংশে ভাগ করে নেব। এভাবে করে হালকাভাবে হাতে চাপ দিয়ে দিয়ে উপরের দিকটা যাতে মসৃণ হয় এমনভাবে করে নিতে হবে। তারপর ছোট ছোট অংশে ভাগ করে রুটি বেলে নিতে হবে, একেবারে ছোট সাইজ করে। চাইলে কিন্তু হাতেও প্রেস করে একটু ছড়িয়ে নিতে পারেন এবং তার মধ্যে পুরটাকে ভরে দিতে হবে। খুব সহজ একটা রেসিপি, তবে এটা খেতে হয় কিন্তু দুর্দান্ত। আর আমি আজকে দেখিয়ে দেব কিভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন এবং পরে সেটা ব্যবহার করতে পারেন। যদি ফ্রোজেন করে রেখে দেন তাহলে কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিন দিতে অনেকটাই সুবিধা হয়ে যায়, কিংবা হঠাৎ যদি মেহমান চলে আসে তখন কিন্তু নামিয়ে সাথে সাথেই ভেজে নিতে পারেন এবং নাস্তা তৈরি করে দেওয়ার ঝামেলা থেকে মুক্ত হতে পারেন। তো এভাবে হালকা করে উপরের দিকটা আমি ছুরি দিয়ে কেটে দিচ্ছি যাতে ভিতরেও সামান্য পরিমাণ তেল প্রবেশ করতে পারে এবং নাস্তাটা অনেক বেশি সুস্বাদু হয়ে যায়। এভাবে করে যদি কেটে দেন হালকা প্রেস করে, তো চাইলে কিন্তু উপরের দিকটা না কেটেও ভেজে নিতে পারেন। এভাবে করে সবগুলো স্ন্যাক্স আমরা তৈরি করে রাখবো। আমি দুটো স্ন্যাক্স দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সহজ, না কোনো ঝামেলা আছে। এভাবে করে যদি তৈরি করে রাখতে পারেন। তো এ পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো এভাবে হাত দিয়ে প্রেস করে একটু ছড়িয়ে দিতে হবে যাতে ভাজার সময় একেবারে ফুলে না থাকে। তো কিছুটা সময় রেস্টে রেখে দিলে এটা কিন্তু আরেকটু ফুলে উঠবে, আর তাতেই কিন্তু নাস্তাটা ভাজার পরে অনেক বেশি ফ্লাফি হবে। এভাবে করে যদি এক উপরে একটা র্যাপার দিয়ে, র্যাপার কাগজ দিয়ে মুড়িয়ে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দেন, তাহলে পরে ভেজে খেয়ে নিতে পারবেন, কিংবা ডিপ ফ্রিজেও কিন্তু ফ্রোজেন করতে পারেন একটা এয়ারটাইট বক্সে করে রেখে। তবে আলাদা আলাদাভাবে রাখতে হবে বক্সে, যাতে একটার সাথে একটা লেগে না যায়, এটা খেয়াল করতে হবে। আমি উপরের দিকে দুধ ব্রাশ করে দিয়েছিলাম, হালকা গরম দুধ ব্রাশ করে দিয়েছিলাম এবং তারপর কয়েক টুকরো কালি জিরা ছিটিয়ে দিয়েছিলাম। কালি জিরার পরিবর্তে সাদা তিলও কিন্তু দেওয়া যেতে পারে, আবার কোনো কিছু না দিয়েও কিন্তু এভাবে করে ভেজে নিতে পারেন। এখন তেলটাকে আমরা হালকা গরম করে নিয়েছি, আর খুব বেশি তেলে বা ডুবো তেলে ভাজার কিন্তু কোনোই দরকার নেই। প্যানের মধ্যে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু আর একটু ফুলে উঠবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে, এজন্য লো মিডিয়াম আঁচেই তেলটা খুব বেশি গরম করা যাবে না। তেলটা যখন হালকা গরম হবে তখনই নাস্তা রেসিপিগুলো দিয়ে দিতে হবে এবং তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে খেয়াল রাখতে হবে অনবরতই কিন্তু নেড়ে নিতে হবে। না নেড়ে নিলে একদিকটা কিন্তু বেশি পুড়ে যেতে পারে, তখন কিন্তু অন্য দিকটাও পুড়ে যেতে পারে উল্টে দিলে, এবং পুড়ে গেলে শক্ত হয়ে যাবে, সেটা খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। আর যদি হালকা ভেজে নেন, হালকা একটা রং আসার পরে যদি নামিয়ে নেন, তাহলে এটা কিন্তু অনেকটাই নরম থাকবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে যদি এভাবে করে তৈরি করতে পারেন। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো নাস্তা রেসিপিটা, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং যারা সাথে আছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি দুই ব্যাচে, দু থেকে তিন ব্যাচে সবগুলো আমার বারোটা হয়েছিল ভেজে নিয়েছিলাম। আর আজকে তো বলেই দিলাম কিভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এভাবে কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে পারেন কিংবা ডিপ ফ্রিজে রাখলে আলাদা আলাদা বক্সে করে ভেজেও রেখে দিতে পারেন, তারপর ওভেনে গরম করে খেয়ে নিতে পারবেন। তো এই দু কাপ আটা দিয়ে এবং চিকেন দিয়ে যে এত মজাদার নাস্তা হতে পারে, দোকানে যে কোনো নাস্তার স্বাদকে এটা কিন্তু হার মানাবে। আর দোকান থেকে অনেক বেশি চড়া দামে কিন্তু কিনে নিতে হয় আমাদের যে কোনো নাস্তা। আর যদি সকালে কিংবা বিকালে অথবা বাচ্চাদের স্কুলে টিফিনে এভাবে তৈরি করে দিতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই সাশ্রয়ী হয়ে যাবে এবং অনেক স্বাস্থ্যকর হবে। দোকানে যে কোনো খাবার কিন্তু অনেকটাই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়, আর ঘরে যদি এভাবে তৈরি করে নিতে পারেন তাহলে এটা বেশি স্বাস্থ্যকর হয়ে যাবে। সবার জন্য অনেক বেশি প্রয়োজন আমাদের স্বাস্থ্যকর খাবার খাওয়া।
তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। তো আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি এবং যে কোনো সসের সাথে এভাবে করে দিয়ে পরিবেশন করে নিতে পারেন। উপরে আমি হালকাভাবে বাটার ব্রাশ করে পরিবেশন করে নিয়েছি। চাইলে এভাবেও তৈরি করে নিতে পারেন, আবার সসের সাথেও দিয়ে দিতে পারেন। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.